হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু রাব্বুনা আল্লাহ তাআলা কুল্লা লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়, প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। তিনি বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসালুনি ফাউতিয়াহু, কে কিছু চায়, যে যা চায় তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চায় আমি তাকে ক্ষমা করে দিব। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে অবশ্যই সেটা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। অবশ্য অন্য হাদিসে অর্ধেক রাতের কথা উল্লেখ রয়েছে। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা নিসফাল লাইল, যখন রাত অর্ধেক হয়, ইউনাদি মুনাদি মিনাস সামায়ে, আকাশ থেকে আল্লাহ চিৎকার করে বলেন, আকাশ থেকে আল্লাহ তাআলা মানুষকে ডেকে বলেন, প্রথম আকাশ থেকে বলেন, মান দাইন ইস্তাজাবু লাহু, কে ডাকে তার ডাক তার কথা মেনে নেওয়া হবে। মান সাইলিন ইউতা, কে চায় তাকে দিয়ে দেওয়া হবে। মানফি মাকরুবিন ইউফাররাজ আনহু, কে বিপদগ্রস্ত আছে তাকে বিপদ থেকে রক্ষা করা হবে। এরপরেও আগের হাদিস বুখারী মুসলিম আর এই হাদিস আবু দাউদ তিরমিজি অন্য হাদিসেও রয়েছে, হাদিস সহি। তবে আমল হিসাবে সম্ভবপর চেষ্টা করতে হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, সাথে সাথে অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়। যেমনভাবে আজানের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়, অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়। সম্মানিত মসজিদের মুসল্লি, কথা গ্রহণের জন্য আরও গুরুত্বপূর্ণ কথা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতার, যে কোনো মানুষ রাত অতিবাহিত করে ওযু করে, তারপর রাতের শেষে উঠে, ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতাহু, তখন চাইলে আল্লাহ দিবেন, তখন চাইলে আল্লাহ দিবেনই, অবশ্যই দিবেন। তাহলে আরেকটা পদ্ধতি বের হয়ে আসলো, অজু করে ঘুমানো। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে রাতে সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করছিলাম। একাধিক দিন বলেছি, আবু মালিক।